স্টার জলসার uran ধারাবাহিকে সকলের নজর কেটেছিলেন অভিনেত্রী Ratnapriya Das. মূলত প্রতীক সেনের বিপরীতে এই ধারাবাহিকে সকলেই পছন্দ করেছিলেন প্রতীক এবং রত্নপ্রিয়ার জুটিকে। তবে ধারাবাহিক শেষ হয়ে গেছে, বেশ কিছুদিন হয়েছে। প্রতীকের অনুরাগীরা অপেক্ষা করছিলেন যে কবে তিনি ছোট পর্দায় ফিরবেন। ইতিমধ্যেই জি বাংলা দাদামণি ধারাবাহিকে হাত ধরে ফিরে গিয়েছেন প্রতীক। মূলত নিনি চিনিস মাম্মা প্রোডাকশন হাউসের এই ধারাবাহিক ইতিমধ্যেই বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। এখানে প্রতীককে দেখা যাচ্ছে অভিনেত্রী অনুষ্কা চক্রবর্তীর বিপরীতে। অপরদিকে রত্নপ্রিয়া কবে ফিরবেন সেটাও তার দিকেও নজর ছিল দর্শকের। মূলত একটা সময় শোনা যাচ্ছিল জি বাংলার হাত ধরে আবার ছোটো পর্দায় ফিরছেন, তাদের কথাবার্তা অনেকটা এগিয়েছিল। তবে শেষ পর্যন্ত সেই প্রজেক্ট নাকি আর সেরকমভাবে এগোয়নি। তবে এবার যেটা জানা যাচ্ছে টলিপাড়ার সূত্রের খবর, আবারও ছোটো পর্দায় ফিরতে চলেছেন, সান বাংলার পর্দায় দেখা যাবে নাকি রত্নপ্রিয়াকে। তবে নাকি নায়িকার ভূমিকায় তাকে থাকছেন না, সেকেন্ড লিড অর্থাৎ দ্বিতীয় নায়িকা বা গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্রে তাকে দেখা যাবে এমনটাই শোনা যাচ্ছে। সান বাংলার পর্দায় আসছে নতুন ধারাবাহিক রূপমতি। রূপমতি সেই রূপকথার গল্পকে কেন্দ্র করে এই ধারাবাহিক এগোবে। এই ধারাবাহিকে নায়িকা রূপমতির চরিত্রে দেখা যেতে চলেছে অভিনেত্রী জয়িতা সান্যালকে। এর আগে।